আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, একটা গাভীর থেকে আপনি 5 থেকে 6 রকম মুনাফা অর্জন করতে পারেন, সেটা কিভাবে সম্ভব আসলে সেটা আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। একটা গাভী যখন আপনার 15 লিটার দুধ দিবে, ধরেন 15 লিটার দুধ দিচ্ছে, এই দুধ আপনি বিক্রয় করতে পারতেছেন। এবং আর একটা কথা হলো গাভীর যে গোবরটা আপনি এক জায়গায় রেখে দিলেন, রেখে দেওয়ার পরে কোথাও বিক্রি করতে পারেন বা আপনি আপনার নিজের জমিতেও ফেলতে পারেন। এই দুটা কারণ গেল। আর একটা হলো বাছুর, যে গাভীর যে বাছুরটা হবে সেটাও আপনি বিক্রয় করতে পারেন। তাহলে কয়টা গেল? তিনটা। আর একটা হলো আপনার গাভীর যে চেনা বা পিসাব, এটা আপনি জমা রেখে কোনো জমিতে ব্যবহার করতে পারেন। তাহলে চারটে উপকার আমরা একটা গাভীর থেকে পাচ্ছি। এটা দেখাচ্ছ কি আপনাদের সামনে আমি দেখিয়ে দিলাম একটা গাভীর থেকে। আর একটা কথা হলো গাভীর থেকে আপনি দইও তৈরি করতে পারেন, আপনি মাখনও তৈরি করতে পারেন, ঘিও তৈরি করতে পারেন, যা মনে চায় আপনি তাই করতে পারেন। কিন্তু এটা সম্ভব কিভাবে? আসলে আমাদেরকে, আমরা যারা প্রান্তিক খামারি, আমরা যদি 10টা কৃষক এক জায়গায় বসে ডিসিশন করা হয় যে আমরা এই জায়গায় দুধ দেব, একটা সমিতি করে নিতে হবে, দুধের কোয়ালিটিও ভালো হতে হবে, তাহলে আপনি একটি দুধ থেকে ভালো পয়সাও পেতে পারবেন এবং ইউ পেতে পারেন, ঘি, ভালো পয়সা পাবেন, আপনি ভালো একটা মার্কেটিংও পাবেন। আসলে মেন উদ্দেশ্য হলো মার্কেটিং। যদি আপনি মার্কেটিং করতে পারেন, মার্কেটটা ভালোভাবে ধরে রাখতে পারেন, তাহলে সেটা করা সম্ভব। আসলে গাভী এমন একটা জিনিস, লাভজনক একটা ব্যবসা এই গাভী। পাঁচটা জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরলাম। পাঁচটা জিনিসই থেকে, একটা গাভীর থেকে পাঁচটা জিনিসই আপনি ব্যবহার করতে পারবেন, বিক্রয় করে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে আমরা যারা প্রান্তিক খামারি, গরু লালন পালন করি, তারা আসলে লস কী জন্যই করে? আসলে লস এই জন্যই করে, তাদের ম্যানেজমেন্ট ভালো না, ভালো মানের গাভী না, তারা খামারে নিয়ে আসার পরে গাভীগুলো ভালোভাবে পরিচর্যা করে না, তাদের খাবার দাবারও ঠিক রাখে না, সেজন্য তারা গাভীতে লস খায়। আসলে গাভীতে কোনো দিন ভাই ইনশাল্লাহ লস হয় না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আমাদের জন্যই আমরাই নিজেরাই লস করি গাভীর থেকে। আসলে গাভী কোনোদিন লসের প্রজেক্ট না, গাভী লাভবানের প্রজেক্ট। যেটা গাভীর দুধ বিক্রয় করতে পারবো, বাছুর বিক্রয় করতে পারবো, গোবর বিক্রয় করতে পারবো, যে পিসাব এক জায়গায় জমা করে আপনি জমিতেও ফেলতে পারবেন। গাভীর দই বানায় আপনি বিক্রয় করতে পারবেন, ছানা, তারপর ঘি। যদি দুধ না চলে আপনি ছানা বানান, ঘি বানান, দই নাই মার্কেটিং বাদ দিয়ে দিলাম, আপনি ঘি বানান, ঘি বানায় মার্কেটে বিক্রি করেন, দেখেন আপনার ঘি চলে কি না। অবশ্যই চলবে ভাই। এক নম্বর যদি ঘি হয় আপনার গাভীর, তো ইনশাল্লাহ আপনি বিক্রয় করে পারবেন না। এই জন্য বলবো, যে কোনো কিছু করেন না কেন ভেবেচিন্তে আপনাকে এগোতে হবে এবং ভেবেচিন্তে কাজ করতে হবে। আর একটা কথা হলো, মার্কেটটা আপনাকে সব সময় ধরে রাখতে হবে। মার্কেটিংটা সবচাইতে মেন জিনিস। আসলে একটা গাভী পালন করার চাইতে তিনটে গাভী পালন করা ভালো। কারণ আপনি যে একটা মার্কেট তৈরি করলেন, তৈরি করার পরে যদি একটা গাভী দুধ শেষ হয়ে গেল, তখন মার্কেট তো আপনার শেষ হয়ে যাচ্ছে। তখনই কী করতে হবে, তিনটে গাভী থাকলে আর একটা গাভীর যে দুধ আছে সেইটি আপনি মার্কেটে সেল করতে পারবেন। এইদিকে এই গাভীটা প্রেগনেন্ট আছে, ওই গাভীটা দুধ শুরু হয়ে গেল। যখন দ্বিতীয় নম্বর গাভীটা দুধ শেষ হয়ে যাবে, তৃতীয় নম্বর গাভীটা শুরু হবে। এইদিকে প্রথম নম্বর গাভীর বাছুর আপনার দুনিয়ায় আসবে। এমনভাবে আমাদেরকে গাভী পালন করতে হবে ভাই, সেটা সব সময় খেয়াল রাখতে হবে যেন আমার মার্কেট কোনো সময় খারাপ না হয়। যদি 15 কেজিও দুধ আপনি বাড়িতে অবশ্যই সেল দেওয়া যায়, সকাল বিকেল 15 কেজিও দুধ গ্রামে আপনি সেল দিতে পারেন। আপনার এলাকায় কেউ এক এক কেজি, 2 কেজি, এভাবে প্রত্যেক দিন আপনার এখন দুধ সবাই নিচ্ছে এবং সবাই খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। আসলে দুধ এমন একটা জিনিস, নির্ভেজাল জিনিস এটা। দুধে কোনো কিচ্ছু মিশানো হয় না, কিচ্ছু করা হয় না। এই জন্য দুধ এবং এমন একটা খাবার যাতে হাই প্রোটিন জাতীয় খাবার, এই জন্য তারা দেখে যে কাস্টমার যার বাড়িতে সবচাইতে ভালো দুধ, ভালো মানের দুধ, কোনো ভেজাল নির্ভেজাল ছাড়া দুধ পাচ্ছে, তাহলে সে আপনার কাছ থেকে নেওয়ার আগ্রহী থাকবে। এবং সে যদি দূরের থেকেও এসে নিয়ে যায়, আর একজনের বলবে ওই বাড়ির দুধ খুব ভালো দুধ, আপনি নিয়ে আসেন। এই কথা সবসময় মনে রাখবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।